ফ্রেন্ডের সাথে ঘুরতে গেলাম, কোথায় গেলাম, কি কি করলাম, সব নিয়ে থাকছে আজকে ব্লগ। এবং সুন্দর সুন্দর এস্থেটিক এস্থেটিক জিনিস দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Sahira Tabassum. আজকে আমি আপনাদের জন্য একটি ব্লগ নিয়ে এসেছি। আমি ফ্রেন্ডের সাথে কোথায় কোথায় ঘুরতে গেলাম। ফার্স্টে আমি হচ্ছে বাসা থেকে নাস্তা করে চলে যাচ্ছিলাম হচ্ছে আন্দরকিল্লা, কারণ ও আন্দরকিল্লা আসতেছিল। আমরা চলে আসলাম খাতাকড়িতে। এটা হচ্ছে আন্দরকিল্লার দিয়ে জামাল খান আছে না, জামাল খানের ওইখানেই। তারপর আমরা সুন্দর করে কিছু জিনিস দেখলাম এবং এখানে জিনিসগুলো অনেক সুন্দর এবং অনেক কিউট কিউট সব জিনিস। এখানে সুন্দর সুন্দর অনেক রকম বুকসও রয়েছে গল্পের। তারপর সুন্দর করে যারা জার্নাল বা ক্রাফটিং করে তাদের জন্য অনেক সুন্দর সুন্দর এখানে প্রোডাক্ট রয়েছে। আপনারা চাইলে এই জায়গাটা ভিজিট করতে পারেন। এবং প্রত্যেকটা জিনিস এতটা এতটা এস্থেটিক এবং এতটা সুন্দর, আপনারা গেলে মানে মনে হবে সব কিছুই নিয়ে নিই। তারপর আর তো সব কিছু নেওয়া পসিবল না, কারণ এগুলো অনেক কিউট এবং খুবই এক্সপেন্সিভ জিনিসগুলো। তারপর আমরা কিছু একটু নিয়ে চলে যাচ্ছিলাম পূর্ণতায়। পূর্ণতা হচ্ছে কাচ্চি ডাইনের উপরে তৃতীয় তলায়। এটা তো অনেক বেশি সুন্দর, এটা এতটা সুন্দর, আপনারা একবার হলেও ভিজিট করবেন, একবার হলেও ভিজিট করবেন। আর যারা ক্রাফটিং করে, যারা জার্নাল মেক করে, তাদের জন্য তো এক কথায় অসাধারণ। মানে একটা ঘরের নিচে, একটা ছাদের নিচে সব কিছু পাওয়া যায়, একদম সব কিছু A to Z। কিন্তু প্রাইসগুলো একটু হাই, কারণ এগুলো তো সুন্দর এস্থেটিক জিনিস, এমনি সবসময় প্রাইস হাই থাকে। তারপর অনেক এতটা, প্রতিটা জিনিস এতটা সুন্দর, এতটা মারাত্মক, মানে দেখলে মনে হচ্ছে না এটাও নিয়ে নিই, এটাও নিই, এটাও নিই, মানে সব কিছু নিয়ে নিতে ইচ্ছা করে। এখানে এত সুন্দর সুন্দর করে ফ্লাওয়ার প্যান ছিল, এগুলো দেখলে মনে হচ্ছে না সবগুলোই নিয়ে নিই, কিন্তু এগুলো অনেক বেশি একটু কস্টলি। তারপর এখানে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস ছিল, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে কিছু ফ্লাওয়ার বুকে ছিল, এগুলো হচ্ছে জেপসি বা ওরকম কিছু। ওরা বলতেছিল এগুলো কখনো নষ্ট হবে না, কারণ এগুলো তো এমন নষ্ট হয় না। তারপর অনেক সুন্দর সুন্দর নোটবুক ছিল, আমি আর আমার ফ্রেন্ড মিলে দেখতেছিলাম। আজকে গিয়েছিলাম আমি আর আমার ফ্রেন্ড একটু কলেজ যাচ্ছিলাম, কলেজে একটু কাজ শেষ করে আমরা এখানে গিয়েছিলাম। তবে সুন্দর করে আমি প্রত্যেকটা জিনিস আপনাদের জন্য ভিডিও করছি। এগুলো আসলে দেখতেই ভালো লাগে। এখানে যারা কালারিং করে, যারা আর্ট করে, তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার ছিল, আর্ট ছিল। আর এই সুন্দর সুন্দর ল্যাম্পগুলো এত কিউট, এত কিউট, দেখলেই মন ভালো হয়ে যায়। তবে আপনারা একবার হলেও এটা ভিজিট করবেন, আমি বারবার বলতেছি, কারণ এই জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা জিনিস দেখতে এত ভালো লাগে। এবং আজকে আমি অনেক সুন্দর ঘুরলাম। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।